আপনার যদি সিএসসি আইডি থাকে, আপনি যদি সিএসসি ভিএলই হয়ে থাকেন, এই সিএসসি ভিএলই বা সিএসসি আইডির মধ্যে দিয়ে কিভাবে ব্যাংক বিসি বা ব্যাংকের শাখা পাবেন তা জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব অংশে ক্লিক করুন এবং পাশে বেল আইকনটি প্রেস করুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে। সিএসসি পোর্টাল দিয়ে আপনি ব্যাংকের শাখা পাবেন বা পেতে পারেন এবং সেই সঙ্গে আপনি সিএসসি ব্যাংক মিত্রা পোর্টাল থেকে ব্যাংক বিসি পেয়ে আপনি ব্যাংকের কাজ করতে পারেন, ব্যাংকের অ্যাকাউন্ট ওপেনিং করতে পারবেন এবং টাকা লেনদেন করতে পারবেন। তো তার জন্য আপনার প্রথমেই আপনার সিএসসি ভিএলই হতে হবে। তো সিএসসি ভিএলই হওয়ার পর আপনার যেটা করণীয়, আপনার লাগবে মেন দুটি ইম্পর্টেন্ট ডকুমেন্টস, সেটা হচ্ছে পুলিশ ভেরিফিকেশান সার্টিফিকেট আপনার নিয়ার বাই পুলিশ স্টেশন থেকে তুলতে হবে এবং আইআইবিএফ সার্টিফিকেট লাগবে, যেটা আপনার আইআইবিএফ প্রসেস আমি দেখিয়ে দিয়েছি ইতিমধ্যে। আমার ভিডিও ডেসক্রিপশান থেকে লিঙ্ক নিয়ে দেখে নেবেন যে আইআইবিএফ সার্টিফিকেট কীভাবে বানাবেন। এই সার্টিফিকেট, এই দুটি সার্টিফিকেট সঙ্গে লাগবে Aadhaar card, voter card, PAN card এবং আপনার দোকানের ফ্রন্ট সাইড এবং আউটসাইড এবং ইনসাইডের ফটো উইথ ট্যাগ লোকেশান। এই দেখতে পাচ্ছেন ট্যাগ লোকেশান সহ আপনাকে ফটো তুলতে হবে। তো এই ট্যাগ লোকেশান ফটো আপনি পাবেন কোথা থেকে? প্লে স্টোরে যাবেন, গিয়ে সার্চ করবেন জিপিএস ম্যাপ ক্যামেরা বলে সার্চ করবেন অ্যাপ্লিকেশান, সেখান থেকে অ্যাপ্লিকেশান ডাউনলোড করে নেবেন। নেওয়ার পর আপনার দোকানের বা আপনার শপের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডের ইনসাইড এবং আউটসাইডের ফটো ক্যাপচার করবেন উইথ জিপিএস বা ল্যাটিটিউড লঙ্গিটিউড সহ। তারপরে প্রথম আপনি কী করবেন, আপনার সিএসসি আইডি এবং পাসওয়ার্ড এবং ক্যাপচার দিয়ে লগ ইন হয়ে নেবেন। তো লগ ইন হয়ে নেওয়ার পরে যে প্রসেসগুলো ফলো করতে হবে, এটা হচ্ছে আমার সিএসসি আইডি। তো এখান থেকে আমি অ্যাপ্লাই করে দেখিয়ে দেবো কিভাবে আপনি সিএসসি থেকে বিসি বা ব্যাংক শাখা অ্যাপ্লাই করবেন। তো এর জন্য আপনাকে ফলো করতে হবে যে instruction, C S C bank Mitra, C S C bank Mitra বলে সার্চ করতে হবে। সিএসসি সার্চ অংশে গিয়ে সিএসসি ব্যাংক মিত্রা বলে সার্চ করতে হবে, ব্যাংক মিত্রা বলে সার্চ করবেন। সরি, আপনি কি করবেন, ব্যাংক মিত্রা বলে সার্চ করবেন। তো ব্যাংক মিত্রা বলে সার্চ, ব্যাংক মিত্রা বা ব্যাংক বলে সার্চ করবেন, করলে এরকম অপশান চলে আসবে। এখান থেকে অনেক ব্যাংকের বিসি আপনি পেতে পারেন বা শাখা পেতে পারেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার প্রথম এলাহাবাদ ব্যাংক আছে, এক্সিস আছে, এছাড়া অন্যান্য সবই ব্যাংক প্রায় এখানে আছে। আপনার নিয়ার বাই যে ব্যাংক আপনি সেই ব্যাংকের জন্য অ্যাপ্লাই করতে পারেন। এর জন্য আপনি প্রথমে কি করবেন, যে ব্যাংকের জন্য অ্যাপ্লাই করবেন সেটা অংশে ক্লিক করবেন। তো এখানে এলাহাবাদ ব্যাংক বা ইন্ডিয়ান ব্যাংক এই অংশে আমি ক্লিক করব, আমার এটা পছন্দের, আপনার পছন্দের মতো ব্যাংক আপনি অ্যাপ্লাই করতে পারেন। তারপর কি করবেন, ভিএলই রেজিস্ট্রেশন অংশে ক্লিক করবেন।
ভিএলই রেজিস্ট্রেশন অংশে ক্লিক করার পর আপনি যেহেতু যেহেতু নিউ ইউজার, আপনি নিউ ইউজার অংশে ইউজার অংশে ক্লিক করবেন। করার পর এই যে ইনস্ট্রাকশন দিয়েছে এটা আপনাকে ফলো করতে হবে। ইনস্ট্রাকশানে বলছে কি ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশন ফটো, আপনার একটা অ্যাপ্লিকেশন ফটো পঁচিশ কেবির মধ্যে স্ক্যান করতে হবে এবং দেখতে পাচ্ছেন প্রুফ অফ আইডি প্রুফ, যেখানে Aadhaar card, voter card, driving licence যে কোনো একটা পঞ্চাশ থেকে একশো কেবির মধ্যে। Bank Mitra inside outside photo with tag, location tag, দেখছেন এই এইটুকু ফলো করবেন, লোকেশন ট্যাগ সহ, যেখানে ল্যাটিটিউড আর লঙ্গিটিউড এবং ল্যাটিটিউড এটা পঞ্চাশ থেকে একশো কেবির মধ্যে। সেভিং অ্যাকাউন্ট ক্যান্সেল চেক, আমি আগে দেখিয়ে দেবো সেভিং অ্যাকাউন্ট ক্যান্সেল চেক কেমন হয়। তো দেখতে পাচ্ছেন এই আপনার একটা ব্যাংকের যে সেভিং অ্যাকাউন্ট ক্যান্সেল চেক থাকবে সেটা আপনি ক্যান্সেল লিখে দেবেন, লিখে আপনি এটা স্ক্যান করে নেবেন উইথ কত পঞ্চাশ থেকে একশো কেবির মধ্যে। তারপর হায়ার কোয়ালিফিকেশান সার্টিফিকেট একটা লাগবে, ঠিক এরা এমনই আমার গ্র্যাজুয়েশন সার্টিফিকেট আমি দিয়ে দিয়েছি, আপনাদের যেমন সার্টিফিকেট মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যেটাই আছে সেটা আপলোড করে দেবেন। তো ওটা পঞ্চাশ থেকে একশো কেবির মধ্যে। এবারে যেটা লাগবে দেখতে পাচ্ছেন আইআইবিএফ সার্টিফিকেট, আইআইবিএফ সার্টিফিকেট ইতিমধ্যে আমি দেখিয়ে দিয়েছি, এ হচ্ছে আইআইবিএফ সার্টিফিকেট দেখতে পাচ্ছেন। তারপরে আছে দেখতে পাচ্ছেন প্যান কার্ড, পঞ্চাশ কেবির মধ্যে আপনার আপনার স্ক্যান করতে, ঠিক এমনভাবে পঞ্চাশ কেবির মধ্যে আপনার স্ক্যান করতে হবে। তা আরেকটি ডকুমেন্টস নো অবজেকশন সার্টিফিকেট বা এনওসি, অর্থাৎ এটা পুলিশ ভেরিফিকেশান পঞ্চাশ থেকে একশো কেবি। এ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুলিশ ভেরিফিকেশান সার্টিফিকেট, এটা আপনার নিয়ার বাই থানা থেকে বা পুলিশ স্টেশন থেকে আপনাকে বানাতে হবে। সব কিছু রেডি থাকলে আপনি কি করবেন, কন্টিনিউ অংশে ক্লিক করবেন। তো ফার্স্টে কন্টিনিউ অংশে ক্লিক করলে আপনার এমন একটি ফার্স্টে এমন একটি অংশ শো হবে যেখানে আপনার সিএসসি আইডি নাম্বার শো হবে এবং দেখতে পাচ্ছেন ইমেল আইডি, আপনার যে সিএসসি থেকে যে যে ইমেল আইডি রেজিস্টার আছে সেটা এখানে শো হবে। তারপর এখানে মিস্টার আপনার নাম শো হবে। তারপর আপনি কী করবেন, সেভিং সেভ অ্যান্ড কন্টিনিউ অংশে ক্লিক করবেন। তো তার আগে দেখতে পাচ্ছেন এখানে আপনার প্রথমে এমন একটি পপ আপ, এতগুলো স্টেপ আপনাকে কমপ্লিট করতে হবে। প্রথমে এই অংশটা, তারপর পার্সোনাল ডিটেলস, তারপর বিসি সেন্টার, আপনার লোকে মানে যে সেন্টার আপনি বিসি নিতে যাচ্ছেন সেখানে, তারপর ব্যাংকিং ডিটেলস, আপনি কোন ব্যাংকের জন্য আবেদন করছেন, তারপর ডকুমেন্টস আপলোড, যেখানে আপনার আইআইবিএফ থেকে শুরু করে আপনার নো এনওসি বা অর্থাৎ police verification, Aadhaar, PAN, inside front side photo ইত্যাদি সব আপলোড করতে হবে। তারপর আপনার কোন কোন ডিভাইস আছে সেটা, তারপর হচ্ছে আদার ইনফরমেশন এবং রিভিউ এবং সাবমিট। প্রথমে আপনার পার্সোনাল ডিটেলস ফিল করতে হবে। মিস্টার আপনার নাম এখানে শো হয়ে যাবে অলরেডি, ফাদার্স নেম লিখবেন, এখানে এন্ট্রি করবেন এবং দেখতে পাচ্ছেন ম্যারিটাল ম্যারিটাল স্ট্যাটাস, ম্যারিড কি আনম্যারিড সেটা সিলেকশন করবেন, মেল কি ফিমেল সেটা, D O B as per PAN card number অনুযায়ী ডিওবি বসাবেন, মোবাইল নাম্বার এবং অল্টারনেটিভ মোবাইল নাম্বার টু, দু নম্বর দুটো মোবাইল নাম্বার বসাতে পারেন এবং পার্সোনাল ইমেল এবং এছাড়া আপনার ডিজি মেল আছে সেটা অলরেডি এখানে শো হয়ে যাবে। স্টেট এবং ডিস্ট্রিক্ট, স্টেটের পর ডিস্ট্রিক্ট সিলেকশন করবেন, তারপর সাব ডিস্ট্রিক্ট, তারপর ভিলেজ, তারপর হচ্ছে পিনকোড এবং জব স্ট্যাটাস, তারপর ক্যাটাগরি।
একটা গুরুত্বপূর্ণ বিষয়, এখানে আপনার পিনকোড এবং বসানোর পর জব স্ট্যাটাস এবং জব স্ট্যাটাসের জায়গায় আপনি কী করবেন, অনলি সিএসসি অংশে ক্লিক করবেন। অনলি সিএসসি, আপনি যদি সিএসসি ভিলি আপনি অনলি সিএসসি সিলেকশন করবেন। তারপর রিলিজন, আপনার ধর্ম কোনটা সেটা লিখবেন বা আপনার জাতি। এবং দেখতে পাচ্ছি এখানে হ্যান্ড ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ নো করবেন এবং proof of address, address proof আপনার এখানে লিখবেন, আধার বা প্যান যে কোনো সেটার নাম্বার বসিয়ে দেবেন। প্রুফ অফ অ্যাড্রেস নাম্বার, এখানে proof of proof of address, এখানে প্যান দিতে পারেন, এখানে ভোটার কার্ড বা এখানে আধার কার্ড এইভাবে দিতে পারেন। এখানে আপলোড করতে হবে প্যান আধার, প্যান আধার আপলোড, এখানে প্যান দিলে প্যান কার্ডের একশো পঞ্চাশ থেকে একশো কেবির মধ্যে আপলোড করতে হবে। এখানে আধার কার্ড দিলে সেটা, এবং অ্যাপ্লিকেন্ট ফটো, আপনার একটা ফটো আপলোড করতে হবে। তারপরে স্টেপে আসবে আপনার যে বিসি সেন্টার, সেই সেন্টার ডিটেলস ভরতে হবে, আপনার কোথায় দোকান আছে সেটা বা শপ আছে। আপনার রুরাল এরিয়া হলে রুরাল হবে আর আরবান হলে আরবান। এখানে আপনার বিসি লোকেশান পূর্ণ করবেন, state, district, sub district, village, centre address, C S C centre address এবং এখানে centre address link to pin code বসিয়ে দেবেন। ল্যাটিটিউড ল্যাঙ্গিটিউড সিলেকশন করবেন এবং ইনসাইড আউটসাইড ফটো আপলোড করে দেবেন। ল্যাটিটিউড ল্যাঙ্গিটিউডের অপশানে ওখানে ক্লিক করবেন, করার পরে এমন আসবে আপনার সিএসসি পোর্টালে বা আপনার যেখানে অ্যাড্রেস দিয়ে এখানে অ্যাড্রেস লিখবেন, লিখলে আপনার সিএসসি যে ল্যাটিটিউড ল্যাঙ্গিটিউড এখানে বসে যাবে। এখানে আপনার অ্যাড্রেস সিলেকশন করে ফাইন্ড করলে এখানে অলরেডি বসে যাবে, সেটা গিয়ে আপনি কপি করে বসিয়ে দেবেন। এই ল্যাটিটিউডে এখানে আপনি কপি করে বসিয়ে দিতে, অথবা আপনার আপনি সিএসসি আইডি প্রোফাইলে গিয়ে এমন অংশ ক্লিক করে আপনি এখান থেকে আপনার ল্যাটিটিউড ল্যাঙ্গিটিউড সিলেকশন করতে পারবেন। এটা কমপ্লিট হয়ে গেলে আপনার শব্দ শপের ফটো ইনসাইড আউটসাইড আপলোড করে দেবেন। তারপর ডকুমেন্ট ডিটেলস গিয়ে আপনার এডুকেশন কোয়ালিফিকেশান, আপনি কোন কলেজে পড়তেন সেটা, কত সালে পাস করেছেন সেটা, আর্টস কি সায়েন্স সেটা, এবং আইআইবিএফ সার্টিফিকেট ইয়েস ইয়েস থাকলে ইয়েস করবেন। করার পরে সেটা এখানে প্যান কার্ড বা এডুকেশনাল কোয়ালিফিকেশান সার্টিফিকেট, আপনার I B F certificate, N N O C certificate upload করতে হবে। করার পর নেক্সট স্টেপ, তা আপনি তারপর আপনি যে ব্যাংকের জন্য আবেদন করছেন ব্যাংকিং ডিটেলসে এখানে ইন্টারেস্ট ব্যাংকিং, আপনি আমি এলাহাবাদের জন্য অ্যাপ্লাই করেছি, আমাদের নিয়ার বাই হচ্ছে বিসি ব্রাঞ্চ হচ্ছে হাড়োয়া। এখানে দেখতে পাচ্ছেন কত কিলোমিটার আপনার সেন্টার থেকে সেটা এন্ট্রি করতে হবে। তারপর আইএফসি কোড সেই ব্যাংকের এবং আপনার সেভিং অ্যাকাউন্ট ডিটেলস এবং সেটা এবং সেখান থেকে আপনি আপনার অ্যাকাউন্ট সিলেকশন ব্যাংক এবং আপনি ব্যাংকের চেকবুক আপলোড করে দেবেন। যে ব্যাংক আপনি আমরা নিজস্ব যে ব্যাংক আছে সেই ব্যাংকটা আপলোড করতে পারেন, শুধু এই ব্যাংকে অ্যাপ্লাই করতে হবে এমন কোনো ব্যাপার নেই, এই ব্যাংকের চেক আপলোড করতে হবে এমন কোনো ব্যাপার নেই। তারপর হার্ডওয়্যার অর্থাৎ আপনার কাছে কী কী আছে সেটা, কম্পিউটার বা ল্যাপটপ সেটা বসে, আমার কাছে ল্যাপটপ আছে ল্যাপটপ বসিয়ে দিলাম। তারপরে কম্পিউটার আছে যেহেতু আমি ল্যাপটপ সিলেক্ট করলাম। এবার আপনার কাছে কোন কোন ডিভাইস আছে, যেমন ম্যান্ডেটরি আপনার মান্ত্রা বা বায়োমেট্রিক কোন কোন আছে সেগুলো আপনি এখানে বসিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউ অংশে ক্লিক করবেন। তবে আদার ইনফরমেশান জায়গার জন্য আপনি দেখেন যে এলাহাবাদ ব্যাঙ্ক অ্যাপ্লাই করেছেন বা আপনার পার্সোনাল যে কোনো ব্যাঙ্ক অ্যাপ্লাই করেছেন সেটা নাও পেতে পারেন, তার জন্য এখন ব্যাঙ্ক নেম আপনি এখানে সেটা সিলেকশন করতে পারেন। এখানে কানাড়া ব্যাঙ্ক, ইউকো ব্যাঙ্ক আছে এবং সেখানে অ্যাক্সিস ব্যাঙ্ক, এইচডিএফসি ব্যাঙ্ক, এরকম চারটে ব্যাঙ্ক আছে, সেটা সেগুলোর মধ্যে একটা পেতে পারেন, সেটা আপনাকে সিলেকশন করতে হবে এবং নিয়ার বাই ব্রাঞ্চ এবং আইএফসি কোড এবং এখানে আপনার কতটা এখান থেকে দূরত্ব সেটা এবং আপনার লোকেশান, এইভাবে অ্যাপ্লাই করে কমপ্লিট করতে হবে। তারপর ডকুমেন্ট ডিটেলস রিভিউ করে নেবেন, রিভিউ করার পর আপনি সাবমিট করবেন। সাবমিট করলে এরকম একটি রেফারেন্স নাম্বার এবং কমপ্লিটলি কিছুদিনের মধ্যে আইডি পেয়ে যাবেন। কিছুদিনের মধ্যে আপনার ভেরিফিকেশান হবে।